Dictionary. Add dictionary. Significant সাধারণ অর্থে significant শব্দটি এমন কিছু বোঝাতে ব্যবহৃত হয় যা গুরুত্বপূর্ণ, তাৎপর্যপূর্ণ বা লক্ষণীয় প্রভাব ফেলে। এটি কোনো ঘটনা, পরিবর্তন, তথ্য বা চিহ্নের গুরুত্ব বা অর্থপূর্ণতা নির্দেশ করে, যা কোনো বৃহত্তর বাস্তবতা বা ফলাফলের ইঙ্গিত দেয়। উদাহরণস্বরূপ, a significant improvement মানে হল উল্লেখযোগ্য বা তাৎপর্যপূর্ণ উন্নতি। শব্দটির উৎপত্তি লাতিন significans থেকে, যার অর্থ ইঙ্গিত দিচ্ছে, এবং এটি এসেছে significare, অর্থ প্রকাশ করা বা চিহ্ন দিয়ে বোঝানো, ক্রিয়া থেকে। মধ্য ইংরেজি ও ফরাসি ভাষার মাধ্যমে এটি ইংরেজিতে এসেছে। সময়ের সঙ্গে সঙ্গে significant শব্দটি পরিসংখ্যান, সাহিত্য, সামাজিক বিজ্ঞানসহ নানা প্রেক্ষাপটে এমন কিছুকে বোঝাতে ব্যবহৃত হয় যার ফলাফল বা অর্থ গভীর বা প্রভাবশালী। এর সমার্থক শব্দ হল ইম্পর্ট্যান্ট, গুরুত্বপূর্ণ ইম্পর্ট্যান্ট, Meaningful, অর্থবহ মিনিংফুল, এবং Notable, উল্লেখযোগ্য নোটেবল। এর বিপরীত শব্দ হল Insignificant, তুচ্ছ ইনসিগনিফিকেন্ট, Trivial, গৌণ ট্রিভিয়াল, এবং Unimportant, অগুরুত্বপূর্ণ আনইম্পর্ট্যান্ট।